DCP super, DCP gold এবং DCP প্লাস, এ কয়টি DCP, তিন রকমের DCP আপনাদেরকে দেখাবো। বস্তার ওজন কত এবং দাম কত এটি আপনাদেরকে জানাবো। প্রথমে আপনাদেরকে আমি দেখাই DCP, DCP সুপার। এটি DCP সুপার, এটা হচ্ছে DCP সুপার পঁচিশ কেজির বস্তা হয়। এটা এটা বস্তা ঠিক এমন, DCP সুপারে পঁচিশ কেজির বস্তাটা ঠিক এমন হবে। এটা এদিকে দেখা, এদিকে একদম প্লেন সাদা, আর এদিকে হচ্ছে DCP প্লাস সুপার। এটি পঁচিশ কেজি, ওজন হবে পঁচিশ কেজি। এই বস্তাটি আমাদের কাছে পাবেন একদম পাইকারি দামে। আমি ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দেবো, আমাদের একটি মূল্য তালিকা আছে। এই দামটা জানার জন্য অবশ্যই আমাদের মূল্য তালিকায় নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমাদের অটো মেসেজ হয়ে আছে, এটা আপনাদের অটো মেসেজ পাবে, আপনাদের দাম আপনার হোয়াটসঅ্যাপে পৌঁছে যাবে। তারপর আমি দেখাই DCP গোল্ড। এটি হচ্ছে DCP গোল্ড এসিআই কোম্পানির, এসিআই কোম্পানির DCP গোল্ড। এটি ওয়েট হচ্ছে পাঁচ কেজি। এটি আপনাদের এই সাইডে দেখাই, এটি ওয়েট আসবে পাঁচ কেজি DCP গোল্ড। এই প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে অপসনিল কোম্পানিটি তৈরি করে থাকে। এটি এই পারে একদম সাদা, এটি হচ্ছে ওয়েট দশ কেজি। এই DCP প্লাসটাও আমাদের কাছে আপনারা বর্তমানে পাইকারি দামে পাবেন। এই DCP প্লাস আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টকে রয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, তবুও আমি আপনাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি জানাই, zero one seven two three zero three two nine two five. এটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের সকল কিছু আমাদের এই নাম্বারটাতেই আছে। সব ধরনের লেনদেন এবং যোগাযোগ সবসময় আপনারা এই নাম্বারের সাথেই করবেন, অন্য কোনো নাম্বারের সাথে করার প্রয়োজন নেই। বর্তমানে আমাদের কাছে এই DCP গোল্ড পাঁচ কেজি, DCP সুপার পঁচিশ কেজি এবং DCP প্লাস দশ কেজি পাবেন একদম পাইকারি দামে। যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ফোন করতে পারবেন এবং চব্বিশ ঘন্টা এস এম এস এর মাধ্যমে এ সকলের পাইকারি দামটা আপনারা জানতে পারবেন। আমাদের একটি মূল্য তালিকা করা আছে, প্রত্যেকটি পণ্যের প্রতি কেজির দাম মূল্য তালিকা করা আছে। এই মূল্য তালিকাটা আমরা আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, এভাবে আপনারা দামটা জানতে পারবেন। আমরা ভিডিওতে সরাসরি দামটা এই জন্য জানাই না যে এসবের পণ্যের দাম সবসময় পরিবর্তনশীল হয়। দাম পরিবর্তনশীল হওয়ার জন্য দামটা আজকে জানাই একটা, সাত দিন পর হয়ে যায় অন্য দাম। এই জন্য আমরা খুব একটা দাম জানাই না। আপনাদেরকে সবসময় আপডেট দাম জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে অথবা ফোন করতে হবে। আমরা আপনাদের এসব বর্তমান পাইকারি দাম কত এটি জানিয়ে দিব। ঠিক আছে দর্শক, ধন্যবাদ।